বন্ধুরা আমার ভিডিও দেখতে থাকো প্রথম থেকে লাস্ট পর্যন্ত, আর আমার ব্লগ ভিডিও কেমন হয়েছে কমেন্ট করে জানিও। বন্ধুরা আমি চলে এসেছি, আমার কাজ হয়ে গেছে, কাপড় কাচা বাসন মাজা সব কাজ করে নিয়েছি। এখন বাজে টাইম দেখে নি দাঁড়াও, দশটা। এখন বাজে দশটা। আমার মেয়ে ঘুমিয়েছিল, ঘুম থেকে উঠেছে, মানে নটার সময় বাবা এসেছিলো খাবার খেতে, খাবার খেয়েছে। ও আবার আমি আবার কাজ করবো বলে বাসনগুলো মাজবো বলে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। সে এই ফাঁকে আমি চলে গেছিলাম, যে ঘুমিয়ে গেছে তার কাজ আমি কাজ করে নিই। এত যাদের বাচ্চা আছে তাদের সবাই জানবে যে বাচ্চা থাকলে যা অবস্থা হয় ঘরে। আর জেগে থাকলে আমার নিচে উপরে থাকি আমরা, নিচে গিয়েছিলাম আর কি, কাপড় কাচা বাসন মাজা সব কিছু সেরে এসে দেখছি আমার মেয়েও ঘুম থেকে উঠে পড়েছে, তাই না, উঠে পড়েছে। হ্যাঁ মানে কতক্ষণ ঘুমালো, আধ ঘন্টা তিরিশ মিনিট ঘুমিয়েছে। হুম তো দেখো অবস্থা। আমি ভাবলাম একটু ঘুমিয়ে আছে, তাহলে আমি এই সব কিছু কাজ ফাজ করে একটু আমি হাতে দেখো নমপালিশটা আমার উঠে যাচ্ছে, ভাবছিলাম নমপালিশটা উঠিয়ে নমপালিশটা পরবো, সে উপায় আর হলো না কর। আর আগে যে হারে সেজে গুজে থাকতাম সে হারে তো আর সেজে গুজে থাকা যাচ্ছে না মেয়ের জন্য। কারণ আমার মেয়েকে সাজায় জানো, আমার মেয়ে না সাজতে চায় না কো। দেখেছো আমি চুলটা কি সুন্দর করে আঁচড়ে দিয়েছিলাম, দেখো হাত দিয়ে মানে চুলটাকে খারাপ করে দিয়েছে সবসময়। আর দেখো এখন আমরা দিনমান ঘরের মধ্যে বসে থাকবো। মা মেয়ের ব্লগ ভিডিও কেমন লাগছে অবশ্যই তোমরা জানাবে। আর এখন থেকে এখন আমরা ঘরে বন্দি, কারণটা সে একটা বাজবে ওর বাবা খেতে আসবে, তখন একটু ভালো লাগবে, কারণ বাবার সঙ্গে একটু গল্প টল্প করবো, খাওয়া দাওয়ার সঙ্গে করবো, তো তখন একটু ভালো লাগে। আবার আমার মেয়েও খেলা করে বাবার সঙ্গে, তাই ভালো লাগে। আবার বাবা আবার দুটোর সময় আবার কাজে চলে যাবে, আবার একদম ভালো লাগবে না খো। আজকে সারাদিন এই তো ঘরে, এখন দশটা বাজে, মানে এখন তিন ঘন্টা, এগারোটা বারোটা একটা, তিন ঘন্টা ঘরের মধ্যে বসে থাকতে হবে। সব কাজ হয়ে গেছে, শুনে শুয়েছিল আমার মেয়ে, আর সব কাজ করে নিয়েছি। বন্ধুরা আমি আসছি আবার পরে ভিডিওতে। টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা। এখন বাজে বারোটা বাজতে যাচ্ছে, পৌনে বারোটা। তো আমার মেয়ের সঙ্গে আমি খেলা করছিলাম, মেয়ে আর ঘুমাচ্ছে না, যতই চেষ্টা করছি ঘুম পাড়াতে, ঘুম পাড়াতে পারছি না কো। দিয়ে আমি করবো তো এখন মেয়েটা দেখছি আমার সঙ্গে খেলা করছে না, বাইরে শুধু ছুটে যাচ্ছে, বাইরে ছুটে ছুটে যাচ্ছে বলে আমি আজ একটু ক্যামেরা করে দিই।
যে কিছুই ক্যামেরা করি না কেন। আর এই তো আমরা ছোট্ট একটাই রুম, ঠিক আছে, আমরা বাইরে থাকি তো, বাইরে ঘর তোমরা জানো আমার ঘর কাজ চলছে, তার জন্য আমরা একটা রুমেই সাজিয়েছি ঘরটা। কী করে দেখাবো আমি না ব্যাক ক্যামেরা করতে পারি না, সেই আমি এই ভিডিওটাই পরের ভিডিওতে দেখাবো ব্যাক ক্যামেরা করে, মানে আগের দিকে ক্যামেরা করে আর পরে পেছন দিকে যে ক্যামেরা পেছনটা দেখাবো সেটা করতে পারছি না। আর আমি তো পারি না ভিডিও করতে, তাও চেষ্টা করছি তোমাদের। যারা যারা ভালো ভিডিও করছে তারা আমাকে কমেন্ট করে জানিও, কারণ আমি শিখতে চাই। আমি ঘরটা যতই সাজাই না কেন আমার মেয়ে না মানে নষ্ট করে দেয় ঘরটা। আমাদের এই তো রুম, যে এতটুকু ঘরে আমাদের সাজিয়ে এখানে এখানে রান্না করি, এই যে হিটারে রান্না করে আমরা কারেন্টে রান্না, এখানে বাইরে গ্যাস সে রান্না করলে না প্রচুর টাকা দাম, মানে গ্যাসের প্রচুর প্রচুর টাকা খরচা হয় আর কি, তাই জন্য আমরা কারেন্টেই রান্না করি। এখানে আমি সাজার জিনিস রেখেছি, আমার ক্লিপ, টিকলি, চিরুনি সব কিছু আমি এখানে গুছিয়ে রেখেছি। আর আমাদের নিচে সবজি থাকে, আলু, বেগুন, মানে সবজি যা আর কি কিনে আনি বাজার থেকে এখানে রাখি। আর এই যে বালতিগুলো দেখছো তোমরা, এই বালতিগুলোতে আমার চাল থাকে, বুঝেছো? আমরা একবারে না আমরা পঞ্চাশ কেজি চাল কিনে রাখি। আমাদের পঞ্চাশ কেজি চাল মিনিমাম তিন মাস এরকম যায়, তিন মাস সাড়ে তিন মাস এরকম যায় আর কি। আর এইগুলাতে ট্রলিগুলোতে দেখছো, এগুলোতে আমার মেয়ে, আমার বরের জামা আছে। আর দেখেছো, আর আমাদের জানোই তো মেয়েদের কতগুলো জিনিস থাকে। এটা তো শুধু আমার একার, আমার একার এখানে আছে জামা প্যান্ট, মানে আমাদের মেয়ে বাপ মেয়ে থেকে আমারই জিনিস মনে হয় বেশি। মানে আমাদের জানো তো মেয়েদের চুড়িদার আছে, শাড়ি আছে। এখানে আমি বিছানা চাদর রেখেছি, কালকে বিছানা চাদর চেঞ্জ করবো, তখন এই করবো। এখানে কুলার নিচে খুব গরম, মানে আমরা যেখানে থাকি সেখানে চেন্নাইয়ে, সেখানে গরম। এখানে না আমি ভাবতাম চেন্নাই জানো, কিন্তু এখানে এসে জানতে পারলাম আর কি যে এটা তামিলনাড়ু বলে, চেন্নাইকে তামিলনাড়ু বলে। কিন্তু আমি আমি ভাবতাম তামিলনাড়ু আলাদা আর চেন্নাই আলাদা, কিন্তু না, এখানে এসে শুনলাম যে না, এটা তামিলনাড়ু, এটা চেন্নাই বলে কিন্তু তামিলনাড়ু। এই নিচে দেখছো, নিচে সবাই কাজ করছে, আমার মানে যারা যারা আসছে কাজ করতে সবাই কাজ করছে। আমার বর এখানে কাজ করে নিচে, আমরা এখানে উপরে বসে থাকি। আমি নিচে বেরোই না খুব, অনেক ছেলেরা আছে, তার জন্য খুব খুব কম বেরোই। আমার মেয়েটা খুব কম বেরোয় জানো। এই দেখো আমি বাইরে তোমাদের দেখালাম তো, দিয়ে আমি একা বক বক করছিলাম তোমাদের সঙ্গে ভিডিওতে, তো আমার মেয়েও একা একা বকছিল। আর এখন দেখো ক্যামেরা অন করেছি কিনা আমার মেয়ে পালিয়ে যাচ্ছে। বলো কি বলবে, বলো বলো। মুখে হাত দিতে নেই, মুখে হাত দিতে নেই। আমার মেয়ে সবসময় মুখে হাত দেয়, আমি মানা করি তাও কথা শুনে না। বলো না, বলো কি বলবে তুমি, বলো তো ক্যামেরা অন করেছে, বলো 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 তোমরা কেমন আছো?
কেমন আছো বলো? টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা। ওরে বাবা, দেখেছো আমার মেয়েটা টাটা করে দিয়েছে তোমাদেরকে। আবারও আসছি পরের নেক্সট ভিডিওতে। এখন বাজে চারটে, আমরা একটু আমার মেয়েকে নিয়ে আমি নিচে যাব, একটু বেরিয়ে আসবো। মানে সকাল থেকে তো রুমে ছিলাম, তো বিকেল টাইম না আমরা একটু ঘুরতে যাই, আমার মেয়েকে নিয়ে একটু ঘুরে নিয়ে আসি। এদিকে দেখো আমার মেয়েটা খেলা করছে, ওখানে খেলা করছিল, দিয়ে যেই আমি ক্যামেরা অন করলাম তেমনি আমার মেয়ে আমার কাছে চলে এসেছে। আর এখন বাজে বিকেল পাঁচটা, আর বিকেল পাঁচটার সময় আমার মেয়ে সুজি খায়, তাই আমি সুজিটা করলাম, করে দিচ্ছি। এখন প্রায় সন্ধে হয়ে যাচ্ছে, তাই আমি আর ভিডিও করবো না, কারণটা হচ্ছে আমার ক্যামেরা এমনিতেই ভালো নয়। দিনের বেলায় ঠিকঠাক ঠিক আছে, আবার রাত হয়ে গেলে না ক্যামেরা দেখা যায় না, অন্ধকার লাগে। এমনি তো অন্ধকারই হয়ে যায়, আরও ক্যামেরাটা অন্ধকার লাগে। তার জন্য এখান পর্যন্ত লাস্ট ভিডিও। আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর যারা যারা ফেসবুক থেকে দেখছো আমাকে ফলো করে দিও, আর যারা যারা ইউটিউব থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করে দিও।